মাধবদী মীর যুব ব্লাড ডোনার ক্লাবের পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে ৩০ এপ্রিল মঙ্গলবার পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে উন্মুক্ত বাংলাদেশ স্বেচ্ছাসেবী মিলন মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মোহাম্মদ আল আমিন রহমান। মাধবদী মীর যুব ব্লাড ডোনার ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ ছবির মিয়ার সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা মিতা রহমান, গ্রিনফিল্ড কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর ইসমাইল হোসেন ভুইয়া, সাপ্তাহিক খোরাক পত্রিকার প্রকাশক অধ্যাপক মোহা শেখ সাদি, মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠনের কোষাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, রোটারিয়ান আব্দুল হামিদ, মাধবদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক, স্বেচ্ছাসেবী শামীম মোল্লা, মাধবদী মীর যুব ব্লাড ডোনার ক্লাবের পরিচালক মোহাম্মদ মীর ইউসুফ, মোহাম্মদ মোক্তার হোসেন, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ রাসেল হাসানাত, রেজাউল করিম রাফি, ফয়সাল আহমেদ, তানভীর আহমেদ সহ দেশের বিভিন্ন প্রান্তের হাজারো স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণে মিলন মেলা পূর্ণতা পায়। মিলন মেলাকে আরও আনন্দঘন করে তোলার জন্য র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। খ্যাতনামা শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে র্যাফেল ড্রের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।